এই নিসমার হওয়ার আগে, প্রলয় হওয়ার আগে কিছু আলামত ঘটবে, গুরুত্বপূর্ণ তো, মানে আলামত তো হাজার হাজার আলামত এখন বর্তমানে হইতেছে, কাটাকাটি, মারামারি, এই একজন আরেকজনের উপরে আঘাত, এগুলি আরো 100 বছর কিংবা 15 বছর বা 1500 বছর আগে থেকেই কিন্তু শুরু হয়ে গেছে। তো এখন এই যে প্রলয় যে হবে, এর আগে গুরুত্বপূর্ণ কিছু আলামত হবে। তার মধ্যে একটা আলামত হবে, মানে একটা প্রাণী বের হবে, একটা প্রাণী বের হবে। এই প্রাণীটা এদিক সেদিক খালি দৌড়াইতে থাকবো। তো দৌড়াইতে থাকবো, কোন দিক দিয়ে দৌড়াইতে থাকবো এটা বলার দরকার নাই, কিন্তু আমার কথা থাকবে এই প্রাণীটা যে বের হবে এটা কোথায় থেকে?
হ্যালো, বেলাটা বাড়বে আরো। হ্যালো হ্যালো, ভোকাল ঠিক আছে এখন, বেহালাটা আর একটু বাড়বে।
চমৎকার, অতি সুন্দর। ধন্যবাদ জানাই যারা পরিকল্পনা করে একটি পালা নির্ধারণ করে দিয়েছেন আমাদের মাঝে, এবং অসংখ্য ধন্যবাদ জানাই চমৎকারভাবে যিনি গান করে বসলেন, গানের পাশাপাশি ছোট একটি প্রশ্ন রেখে গেছেন। হবিল সরকার আজকে যে পালাই গান করবে, সৃষ্টিকে নিয়ে আলোচনা হবে। আপনারা যারা এখানে জ্ঞানী শ্রোতা আছেন, বুঝতে হবে আসলে আপনারা জ্ঞানী লোক, কারণ সচরাচর এইসব পালা কিন্তু কেউ দেয় না। সহজ কিছু পালা বা সচরাচর যে পালাগুলো চলে, গুরু শিষ্য বলা হয়েছিল, কিন্তু পরে পরিকল্পনা করে আবার পালাটা চেঞ্জ করা হয়েছে। কি পালা? সৃষ্টি এবং প্রলয়। সৃষ্টি পালা নিয়ে গান করবেন হবিল সরকার, এবং আমার যে ভূমিকা সেটা হচ্ছে প্রলয়, অর্থাৎ ধ্বংস।
সেই প্রলয় নিয়ে আমার গান এবং আলোচনা রাখব। তার আগেই প্রশ্ন রেখে গেছেন কি, প্রলয় হওয়ার আগে অর্থাৎ যদি কিয়ামত হয় এর কিছু আলামত আগে দেখা যাবে, সেই আলামতগুলো কি, এবং এই আলামতের মধ্যে এমন এক আলামত রয়েছে যেটা কি ধ্বংস হওয়ার আগে সৃষ্টি হবে এবং সেই প্রাণী কোন জায়গা হতে জন্ম নেবে, কোথা থেকে বের হবে, এমন একটা প্রশ্ন আমাকে করে গেছেন। রাখার চেষ্টা করব, যেহেতু প্রলয় তাই গান দিয়ে শুরু করব। কমিটিতে যারা আছেন অসংখ্য ধন্যবাদ জানাই, সুন্দর একটি পালা আমাদের মাঝে বন্টন করে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। তো পালা থেকে আগে গানটা শুরু করি।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন নেত্রকোনা সাতপাই রেল ক্রসিং বাউল সমিতির সেক্রেটারি এখলাস ভাই, এর মধ্যে আরও উপস্থিত হয়েছেন আমার শ্রদ্ধার পাত্র, আমার শ্রদ্ধেয় বড় ভাই শাহজাহান ভাই। এর মধ্যে আরও উপস্থিত হয়েছেন নকুল সাহা, সে একজন শিল্পী মানুষ। এর মধ্যে এই মানে আলাদা একজন মানুষ, এই মোটামুটি মানে এটা আমি কয়ে লাভ নাই, মানে অলরাউন্ডার সব জায়গায় আছে আর কি। তা এখানে আরো উপস্থিত হয়েছেন আমার শ্রদ্ধেয়, আমার বাবার সম্পর্কে আমার শ্রদ্ধেয় কাকা, এই নেত্রকোনা থেকে আগত। এখন কি আসেই কি না এটা আমি জানি না, তবে এইখানে আসছে, এটা আমি আমার সঙ্গে দেখা হয়েছে। তো নেত্রকোনার উকিল বিধান বাবু, তো ওনার কাছে আমার ভক্তি নিবেদন রইল। এর মধ্যে এখানে বিডিআর সাহেব বারেক ভাই, সকলের কাছে সালাম, আসসালামু আলাইকুম। তো যুব সমাজ থেকে বারবার খালি আমারে কই যে ভাই খুব কষ্ট করে আনছি, দুই চারটা গান শুনতাম আপনার, এই আমনে গাইবেন, তন্নি গাইব, প্রয়োজনে এই দুইটার জায়গা ছয়টা গাইল পাই, কিন্তু এরপরেও গান শুনতেইব। এখন কয় একটা কথাও কোন যাইতো না, এগুলি তো সব ইন্টারনেটে, এখন সোশ্যাল মিডিয়ার যুগ, সব কিছুই পাওয়া যায়। তো আপনার খালি গান শুনতাম। এখন আমি পরে বিপদ, এমন একটা বিপদের মধ্যে পড়ছি, তো না আমি দুলাল ভাইরে কয়ে দিছি যে এখন আমার বলা তো সম্ভব না, কারণ আপনারা দিছেন, এখন না এটা হয়ে আপনারাই করেন। তো যাই হোক, আমার কাছে দুইটি গানের অর্ডার আসছে। একটা হইল বিডিআর বারেক ভাইয়ের পক্ষ থেকে, আর একটা হইল বিএনপি সভাপতি বড় ইউনিয়নের দুলাল ভাই, ওনার পক্ষ থেকে একটা গানের অর্ডার আসছে, বারেক ভাইয়ের পক্ষ থেকে একটা গানের অর্ডার আসছে। তো আমি যেহেতু দাঁড়াইছি, ইনশাল্লাহ দুইটা গানই আমি করব। ও আপনি ডাকে গেলতাম না। এখানে আরো উপস্থিত হয়েছেন সাক্ষ্য থেকে আগত মজনু ভাই, সকলের কাছে সালাম। হক মিয়া আমার ছোট ভাই, তার কাছে আমার সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। ও গো গোলাপ সুন্দরী, তোমার রূপ দেখা মরি, গোলাপ সুন্দরী তোমার রূপ দেখা মরি, কারে ডাকো আরে আরে চাইয়া রে তুমি, কারে ডাকো আরে আরে চাইয়া। গোলাপ সুন্দরী তোমার রূপ দেখা মরি, গোলাপ সুন্দরী তোমার রূপ দেখা মরি, কারে ডাকো আরে আরে চাইয়া রে তুমি, কারে ডাকো আরে আরে চাইয়া। ফুটিল যৌবন কলি কন্যা তোমার বুকে, সন্ধ্যাবেলা বসে থাকো সুরমা নদীর বাঁকে। হায় রে ফুটিল যৌবন কলি কন্যা তোমার বুকে, সন্ধ্যাবেলা বসে থাকো সুরমাই নদীর বাঁকে। তোমার বুক ভরা মধু তুমি করলি আমায় জাদু, বুক ভরা মধু তুমি করলি আমায় জাদু, কিবা দুঃখ যাও না আমায় কইয়া রে তুমি, কারে ডাকো আরে আরে চাইয়া। কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া, ও সময় জলের ঘাটে দিচ্ছে পাঠাইয়া।
ওরে কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া, ও সময় জলের ঘাটে দিচ্ছে পাঠাইয়া। অনুমানে বুঝলাম আমি বোধহয় তোমার নাই স্বামী, অনুমানে বুঝলাম আমি বোধহয় তোমার নাই স্বামী। কিবা দুঃখ যাও না আমায় কইয়া রে, তুমি কারে ডাকো আরে আরে চাইয়া। দায়বদ্ধ থাকবো, তো আপত্তি রেখে লাভ নাই। একটা গানই তো গাইয়া দিই, এরপর আজকে যা চলবে ইনশাল্লাহ, এই যেটা জানা আছে এটা ইনশাল্লাহ অবশ্যই করবো, আর যেটা জানা নাই এটা তো আর করা সম্ভব না। তবে যে যে গানের আমার গাওয়া গানই, যে যে গানের রিকোয়েস্ট করবেন এই গানই গাওয়ার চেষ্টা করব। ওই মসজিদে দিচ্ছে আজান, সামনে মদের দোকান, মসজিদে দিচ্ছে আজান, সামনে মদের দোকান, মন করে আনচান কি যে করি, বিবেক পুরে লাগছে মারামারি। তোমার পায়ে রবি আল্লাহ কেমনে করি, বিবেক পুরে লাগছে মারামারি। মসজিদে দিচ্ছে আজান, সামনে মদের দোকান, মসজিদে দিচ্ছে আজান, সামনে মদের দোকান, মন করে আনচান কি যে করি, বিবেক পুরে লাগছে মারামারি। তোমার পায়ে রবি আল্লাহ কেমনে করি, বিবেক পুরে লাগছে মারামারি। শুনিয়া আজান যার কাঁদে না প্রাণ, সে কি মুসলমান লজ্জায় মরি। শুনিয়া আজান যার কাঁদে না প্রাণ, সে কি মুসলমান লজ্জায় মরি। মুন্সিয়ার মৌলানা সবাই তো একরকম না, মুন্সিয়ার মৌলানা সবাই তো একরকম না, কেউ কেউ করে অন্যের গীবত জারি, বিবেক পরে লাগছে মারামারি। তোমার পায়ে রবি আল্লাহ কেমনে করি, বিবেক পরে লাগছে মারামারি। যার যখন মনে চায় চলে যায় পীরের দরগায়, যার তার মতে তারা করে ফকিরি। যার যখন মনে চায় চলে যায় পীরের দরগায়, যার তার মতে তারা করে ফকিরি। আবার কেউ কেউ রাখছে নজর কোথায় বসছে গাজার আসর, কেউ কেউ রাখছে নজর কোথায় বসছে গাজার আসর, সেথায় গিয়া নেশা সেবন করি, বিবেক পরে লাগছে মারামারি। তোমার পায়ে রবি আল্লাহ কেমনে করি, বিবেক পরে লাগছে মারামারি। মসজিদ আর মাদ্রাসায় আল্লাহর নামে সাহায্য চায়, আল্লাহ কি অসহায় দিন ভিখারি। মসজিদ আর মাদ্রাসায় আল্লাহর নামে সাহায্য চায়, আল্লাহ কি অসহায় তিনি ভিখারি। দয়াল নবীজির শিক্ষা কেউ কইর না ভিক্ষা, দয়াল নবীজির শিক্ষা কেউ কইর না ভিক্ষা, উপার্জন করো তোমরা পরিশ্রম করি, বিবেক করে লাগছে মারামারি। তোমার পায়ে রবি আল্লাহ কেমনে করি, বিবেক করে লাগছে মারামারি। ওরে আল্লাহ তুমি দয়াময়, তোমার ইচ্ছায় সবই হয়, এই সব দেখছি তোমার কারিগরি। আল্লাহ তুমি দয়াময়, তোমার ইচ্ছায় সবই হয়, এই সব দেখছি তোমার কারিগরি। ভেবে কই ওহাব মাস্টার দেখে এই সব বিচার, ভেবে কই ওহাব মাস্টার দেখে এই সব বিচার, মন করে হাহাকার কি যে করি, বিবেক পরে লাগছে মারামারি। তোমার পায়ে রবি আল্লাহ কেমন করি, বিবেক পরে লাগছে মারামারি। তোমার পায়ে রবি আল্লাহ কেমন করি, বিবেক পরে লাগছে মারামারি। তোমার পায়ে রবি আল্লাহ কেমন করি, বিবেক পরে লাগছে মারামারি। তোমার পায়ে রবি আল্লাহ কেমন করি, বিবেক পরে লাগছে মারামারি।